বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে পুঁটি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি। এই দেখুন এখানে পুঁটি মাছ ধরে এনেছে। এই দেখুন এখানে পাঁচমিশালি সবজি, পুঁই শাক, পটল, আলু, পেঁপে দিয়ে পাঁচমিশালি সবজি রান্না হবে। মাছগুলো এখানে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দেওয়া হলো, এবার জিরে ফোড়ন দেবে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। পটল দিয়ে দিলাম, পটলগুলো লাল করে ভেজে নেব। হালকা লাল হয়ে এসেছে, এবার বাকি সবজিগুলো সব দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে ঢেকে দেব। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এতে বেশি কিছু মশলা লাগবে না, শুধু লঙ্কা কেটে দিলেই হয়ে যাবে। নেড়ে দিচ্ছি। এবার ভাজা মাছগুলো কই, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ সর্ষে বাটা মাছের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেবো।
আর একটু পরিমাণ ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে ফেলবো, নামিয়ে নেবো এবার।
আগে কাউকে বলবো না, তুমি আমাকে বলবে।